এত যে পয়সা কড়ি দিয়ে, এত যে লালন পালন মোটা তাজাকরণ করা হলো নিজের দলীয় বাহিনী এবং সরকারি বাহিনীকে ব্যবহার করার চেষ্টা করো, কোনো বাহিনী কিন্তু জনগণের বিপক্ষে দাঁড়ানোর সাহস দেখায় নাই। গত সাড়ে পনেরোটি বৎসর তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে ছিল। জনরোষ বা জন আকাঙ্ক্ষার বিপক্ষে কখনো যেতে নাই। যে নব্বইয়ের যে প্রেক্ষাপটে ডাক্তার শামসুল আলম খান মিলনের শাহাদত বরণের মধ্য দিয়েই স্বৈরাচারের পতন ত্বরান্বিত হয়েছিল। নূর হোসেন দিয়ে যার শুরু, সেই নূর হোসেনের পরবর্তীতে আমরা অনেক শহীদ জেহাদ সহ অনেককে আমরা হারিয়েছি, কিন্তু তার পরবর্তীতে ডাক্তার শামসুল আলম খান মিলনের শাহাদাত বরণের মধ্য দিয়েই জাতি স্বৈরাচারের পতন কিভাবে ত্বরান্বিত হয়, দেশের মানুষ ফুঁসে উঠেছিল এবং গণতন্ত্রকামী মানুষ রাস্তায় নেমে এসেছিল। স্বৈরাচার পতিত শুধু নয়, স্বৈরাচার বাধ্য হয়েছিল পদত্যাগ করতে জনগণের দাবির কাছে, গণতন্ত্রকে মানুষের কাছে। এবারও যদি আপনারা চব্বিশে লক্ষ্য করেন, দুই হাজার আট বলেন আর চোদ্দ বলেন, আঠারো বলেন, চব্বিশ বলেন, অনেক খেলা বাংলাদেশের মানুষ দেখেছে, গণতন্ত্রকামী মানুষ দেখেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ এদেশের গণতন্ত্রকামী মানুষ গত সাড়ে পনেরোটি বৎসর তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে ছিল। রাজপথে আন্দোলন করতে করতে আমাদের অনেক ত্যাগী নেতা কর্মী শাহাদত বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের ভাই ইলিয়াস আলী আজকে আমাদের মাঝে নেই, আমরা জানি না চৌধুরী আলম জীবিত আছে না মৃত আছে, তারাও নেই। কাজেই আন্দোলনের একটি পর্যায়ে বিগত সময় নয় বছর লেগেছিল, এই বছর আমাদের বার সাড়ে পনেরো বছরের মাথায় জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন শুরু হলো। সেখানে পাখির মতো যখন গুলি করা শুরু হলো, সেই আবু সাইদ মুগ্ধের মতো ছেলেরা যখন আত্মত্যাগ করলো, তখনই কিন্তু আন্দোলন একটি ভিন্ন রূপ লাভ করলো। সারা দেশের শুধু ছাত্র জনতা না, সকল শ্রেণী পেশার মানুষ, রাজনীতিবিদ, সাধারণ মানুষ রাজপথে নেমে আসলো, যার আমরা প্রতিফলন দেখলাম ছত্রিশে জুলাই বাংলাদেশের মাটিতে স্বৈরাচার সেই লক্ষণ সেনের মতো পালিয়ে, এবার পদত্যাগ না, এবার পালিয়ে পদত্যাগ করে রক্ষা হয় নাই, পালিয়ে যেতে বাধ্য হলো। এই যে একটি অবস্থা, অর্থাৎ জনরোষ বা জন আকাঙ্ক্ষার বিপক্ষে কখনো যেতে নাই। যদি যান তাহলে কি পরিণতি হয়, নব্বই একবার দেশের মানুষ দেখেছে, আর এইবার ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট এদেশের মানুষ তারা দেখতে পেয়েছে জনগণের দাবির সামনে কোনো বাহিনীই টিকে না। এত যে পয়সা কড়ি দিয়ে, এত যে লালন পালন মোটা তাজাকরণ করা হলো নিজের দলীয় বাহিনী এবং সরকারি বাহিনীকে ব্যবহার করার চেষ্টা করো, কোনো বাহিনী কিন্তু জনগণের বিপক্ষে দাঁড়ানোর সাহস দেখায় নাই। অর্থাৎ আজ এটা থেকে যে শিক্ষা, সেটা হচ্ছে গণতন্ত্রকামী মানুষের বিপক্ষে যেতে নাই। বিবৃতিটি এসেছে, সেজন্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টা গতকালকে একটি বিবৃতি দিয়েছেন, সেটি হচ্ছে বাংলাদেশের এর বাংলাদেশের অবস্থান সেটা তারা সঠিকভাবে তুলে ধরেছেন। আর আমরা যেটি বলতে চাই, আমরা পার্শ্ববর্তী বা দূরবর্তী দেশের সাথে আমাদের কোনো শত্রুতামি নেই, আমাদের জনগণের সঙ্গে বন্ধুত্ব আছে এবং আমরা কোনো অবস্থাতেই এক দেশ আরেক দেশের কোনো বিষয়ে, আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোকে আমরাও পছন্দ করি না, আমরাও আশা করব অন্যরাও এগুলো করবেন না।